হ্যাঁ, বিপ্লবী হরাইছে, বিপ্লবী হরাইছে গরু গরু ধরাইছে না এগুলো মাথা মাথা ওই যে আমরা খাতা দিয়ে না কি দয়া বাবারে মিলা ধরার খাতা দিয়ে লয়
করার নাই, কিছু করার নাই।
দয়া দেয় দেখাই তো আইছি কনে হেডলাই মিলাটা হরাইছে কনে, হ্যাঁ ওইটা দোয়া করাই তো আইছি।
লম্বা থাকতে লম্বা থাকতে
খালেদা জিয়ার বাড়িতে গরু জড়াই, খালেদা জিয়ার উঠানে গরু জড়াই, খালেদা জিয়ার বাড়িতে তামাশা দেয় এলাকাতে, এলাকাতে তামাশা দেয়।
আমি এখন বেগম খালেদা জিয়া ম্যাডামের একজন রিলেটিভের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আমার নাম গোলাম কিবরিয়া, আমি ম্যাডামের বাগিনা। আজকে এই শোক দিনে আসলে বলার তো কোনো ভাষা নেই। আজকে আমাদের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আজকে তিনি সকাল ছটা সাড়ে ছটার দিকে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে আজকে এমন একটা দিনে আপনারা এসেছেন, এই দিনে আসলে বলার মতো ভাষা আমাদের নেই। আমরা পরিবারের পক্ষ থেকে গত তেইশ তারিখ থেকে আমরা ম্যাডাম যখন হাসপাতালে ভর্তি হয়েছিল তখন থেকে আমরা আজ পর্যন্ত প্রত্যেক দিনে বাড়িতে বিভিন্ন জায়গায় দোয়া মিলাদ মাহফিল অনেক আয়োজন করেছি। ম্যাডামের সুস্থতার কারণে, সুস্থতা হওয়ার জন্য আমরা বিশেষ বিশেষ দোয়ার আয়োজন করেছি। তো আল্লাহর রহমত, আল্লাহর হুকুম, আজকে উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আমরা দেশবাসীর পক্ষ হয়ে আপনাদের সবার কাছে, দেশবাসীর কাছে ওনার জন্য আমরা ওনার বিদায় আত্মার মাগফিরাত কামনা করতেছি। আমি পরিবারের পক্ষ থেকে, আমাদের গ্রামবাসী, আমাদের বাড়ির পক্ষ থেকে সবার কাছে ম্যাডামের জন্য দোয়া চাচ্ছি।
এই আমি একটা কথা আপনাকে জিজ্ঞেস করব, সেটা হচ্ছে যে এটা not only ওনার পৈতৃক বাড়ি, পাশাপাশি ওনার নির্বাচনী এলাকা, অসংখ্য বার এসেছেন, মিনিমাম বারো বার ওনার ভাই বললো।
আপনারা সবাই
অনেক স্মৃতি তো আছে, আপনার সাথে কোনো স্মৃতি যদি বলতেন, একটু যদি বলতেন।
জি আছে, আমার সাথে স্মৃতি আছে। আমার সাথে পাঁচই আগস্টের পরও আমি ম্যাডামের সঙ্গে দেখা করতে গেছি গুলশানের বাসায়, ওনার সাথে আমার কথা হয়েছে। তখন উনি অসুস্থ, আসলে উনি অসুস্থ ছিল, তারপরও যাওয়ার পরে ওনার সাথে আমার কিছুক্ষণ কথা হয়েছে। আমার সৌভাগ্য হয়েছে এই অসুস্থতার মধ্যে আমি আমার ফুফু ফুফুর সাথে আমি কথা বলতে পেরেছি।
হুম
এই গত তিরিশে আগস্ট, গত চব্বিশে দুই হাজার চব্বিশে তিরিশে আগস্ট আমি লাস্ট ওনার সঙ্গে গুলশান ওনার বাসায় গিয়ে ফিরোজা গিয়ে দীর্ঘক্ষণ কথা বলতে পারার সৌভাগ্য আমার হয়েছে। ওটাই আমার সঙ্গে আমার ফুফির শেষ দেখা। এরপরে আজকে তো এই মর্মান্তিক শোকের দিন। আমরা তো আমরা দেশবাসীর কাছে ক্ষমা চাচ্ছি আমাদের ফুফুর জন্য। দেশবাসী সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আল্লাহ যেন ওনাকে ব্যস্ত নসিব করে।
উনি উনি কিরকম? আমরা তো ক্যামেরায় দেখেছি, বাস্তবে দেখার সৌভাগ্য হয়নি। যদি একটু বলুন।
সামনে থেকে আসলে উনি যে একজন প্রধানমন্ত্রী, এটা সামনে গেলে আপনি বুঝবেন না। ওনার মধ্যে ওই অহংকার, ওই ধরনের আপনার মনে করেন যে কিছুই পাবেন না। উনি একজন সাধারণ সবার সাথে, উনি বাড়িতে আসলে সব সময় উনি মনে করেন যে আগে বাড়ির লোকজনের খোঁজ খবর নিত, আত্মীয় স্বজনের খোঁজ খবর নিত। ওনার বিভিন্ন ধরনের নিরাপত্তা ছিল। ওই নিরাপত্তা বেষ্টনী ভেঙে উনি সবার সাথে স্বাভাবিকভাবে চলাফেরা করতো, বসতো, খাওয়া দাওয়া করে আবার উনি ওনার মতো করে আবার ওনার মতো করে চলে যেত।
আচ্ছা ভাই,
বাড়িতে আসলে উনি সবাই খোঁজ খবর নিত। ওনার যে প্রটোকল ছিল, সরকারি প্রটোকল, প্রটোকল ভেঙে উনি সব আত্মীয় স্বজনের মাঝে বসতো, কথাবার্তা বলতো, সবার খোঁজ খবর নিত। এবং কি ওনার সফরসঙ্গী যারা থাকতো তাদেরকে নিয়ে আমাদের সাথে খোলামেলা বসে কথাবার্তা বলে, খাওয়া দাওয়া করে, তারপর অনেকক্ষণ রেস্ট নিয়ে তারপর উনি এখান থেকে যেতেন। ওনার আরো বিভিন্ন কর্মসূচি ছিল, সেগুলা শেষ করতেন। লাস্ট উনি এখানে আসছিল, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার জরুরি অবস্থার পরে ফখরুদ্দিন সরকারের সময়, তখন উনি এখান থেকে নির্বাচন করেছেন। সেই সময় একটা জনসভা ছিল ফুলগাজীতে, সেই সময় উনি আসছে। এসে এখানে বাড়িতে এসে সবাই মুরব্বী ছিল, ওনাদের জিয়ারত করছেন। কবরস্থান আমাদের বাড়ির সামনে কবরস্থান আছে, সবাই মুরব্বীরা ওখানে শুয়ে আছেন। উনি যে এসে প্রথমে সবার জিয়ারত করতেন, তারপরে বাড়িতে আসতেন। তো এই উনি এসে জিয়ারত করে বাড়িতে এসে কিছুক্ষণ থেকে রেস্ট নিয়ে তারপর এখান থেকে চলে গেছে। এই যে গেছে আর তো ওনার আশা হলো না। তো আজকে ওনার শেষ বিদায় দুনিয়া থেকে আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে উনি বিদায় থেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তো আমরা আপনাদের মাধ্যমে দেশবাসী সবার কাছে ওনার জন্য দোয়া চাচ্ছি, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনাকে ধন্যবাদ।
ভালো থাকবেন।
আমি আরেকটা কথা ছোট করে আপনাকে জিজ্ঞেস করব। এখানে একটা সড়ক আছে, জিয়া সড়ক।
জিয়া সড়ক।
জিয়া মরহুম জিয়া সাহেব হচ্ছেন এই বাড়ির জামাতা।
জি, আসছে, উনি আসছে।
উনি তো এখানে একবার এসেছিলেন সম্ভবত। ওই ওইটা সম্বন্ধে আপনি তো তখন ছোট, অনেক ছোট, কিন্তু লোক মুখে শুনছেন বা কেমন?
তখন আমি ছোট ছিলাম, আমার ঠিক তখন হ্যাঁ, লোক মুখে শুনছি উনি আসছে, উনি বাড়িতে আসছে এবং এই ঘরে আসছে। উনি এই ঘরে আসে উনি তখন ওনার চাচা শ্বশুর ছিল এই জামশেদ হোসেন মজুমদার, আমার দাদা মোকাদ্দেস হোসেন মজুমদার, ওনারা ছিল, জীবিত ছিল।
হুম
এসে উনি কথাবার্তা বলে গেছেন, কিছুক্ষণ ছিল, রাত্রে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করে আমি শুনছি রাতে খাওয়া দাওয়া করে তারপরে উনি এখান থেকে গেছেন। তখন আমরা ছোট ছিলাম, তখন আমাদের তেমন বুঝছিল না, দেখিও নাই, দেখলেও আমাদের বুঝছিল না। তা আমরা শুনছি উনি আসছে, উনি এসে খাওয়া দাওয়া করে এখানে অনেকক্ষণ ছিল, তারপরে এখান থেকে উনি গেছেন।
উনি তো এর আগে অনেকবার অসুস্থ হয়েছিলেন, আবার আলহামদুলিল্লাহ ভালো হয়েছিলেন।
আল্লাহ, জি জি ইনশাআল্লাহ।
এবার কি আশা করেছিলেন যে আবার হয়তো ভালো হয়ে আসবে?
হ্যাঁ, এবারও আশা করছিলাম, আমরা তো আশা করি, আমরা তো দৈনন্দিন ওনার সুস্থতার জন্য আমাদের বাড়িতে, তারপর যাই দলীয়ভাবে, বাড়ির পারিবারিকভাবে আমরা নিয়মিত উনি হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকেই আমরা নিয়মিত দোয়ার আয়োজন করছি, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরে আনে, আবার নির্বাচিত হয়ে এই দেশের দায়িত্বভার সরকার প্রধানের দায়িত্বে উনি আবার নিয়োজিত হবে, এই আশা ব্যক্ত করে আমরা নিয়মিত দোয়ার আয়োজন করেছি। তো যাই হোক, সবই আল্লাহর হুকুম, আল্লাহ যেটা ভালো মনে করছে ওনাকে নিয়ে গেছেন।
ওনার একটা গুণ ছিল যে উনি সবাই বলতো যে ফেনীর মেয়ে, কিন্তু ফেনীর মেয়ে হয়ে উনি কিন্তু ফেনীতে অনেক উন্নয়ন করেননি, কারণ উনি বলছেন যে আমি শুধু ফেনীর না, পুরো বাংলাদেশের প্রধানমন্ত্রী।
ফেনীর না, উনি সারা বাংলাদেশে, ঠিক আছে।
এটা কি কিভাবে দেখেন আপনি?
তো উনি তো আসলে আমরা অনেকে যেটা বলতেছে উনি আমাদের ফেনীর মেয়ে খালেদা, গরম ওদের আলাদা, ওই হিসাবে উনি ফেনীতে তেমন কাজ করে নাই। ওনার কাছে কাজের জন্য গেলে উনি কখনো ফিরে দেন। আর উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, উনি শুধু ফেনী ফেনী এক আসনের প্রধানমন্ত্রী ছিল না, উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল। পুরা বাংলাদেশকে নিয়ে উনি চিন্তাধারা করতেন, বাংলাদেশের উন্নয়নের মূলধারা ওনার হাত থেকে সৃষ্টি হয়েছে। সেই জন্য মনে করেন যে শুধু ফেনী নিয়ে উনি থাকে নাই, সারা বাংলাদেশে কাজ করছে উনি।
এটা হচ্ছে তারেক রহমান সাহেবের নানার বাড়ি, এবং নানার বাড়ির একটা হক থাকে।
তো এই কাজ জি জি
এখন উনি যেহেতু নেতৃত্বে আছেন এবং বিএনপি চেয়ারপারসন উনি হবেন, এখন কি আশা করেন আপনারা ওনার কাছে?
হক থাকে জি না, এখন তারেক রহমান সাহেব উনি এখন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন, উনি ইনশাল্লাহ ভবিষ্যতে বিএনপি চেয়ারপারসন হবেন। তো ওনার মাননীয় আমাদের খালেদা জিয়া যেসব অসমাপ্তি কাজগুলা রয়ে গেছে, ইনশাল্লাহ আমরা তারেক জিয়ার মাধ্যমে সেগুলা সমাপ্তি হবে এবং কি উনি আরো সুন্দরভাবে দেশ পরিচালনা করবে এই আশায় করতেছি।
সর্বশেষ দেশবাসীর নিকট বেগম খালেদা জি ম্যাডামের জন্য কি চাওয়ার আছে আপনার?
ম্যাডামের জন্য এখন তো আর কিছু চাওয়া নাই, এখন একটাই চাওয়া, সেটা হচ্ছে দোয়া করবেন ম্যাডামের জন্য, আল্লাহ যেন ওনাকে ব্যস্ত নসিব করে, জান্নাতের সর্বোচ্চ মর্যাদা যেন আল্লাহ ওনাকে দান করেন, এটাই দেশবাসীর কাছে।
আপনাকে অনেক ধন্যবাদ। অনেক ব্যস্ত, আর ইন্টারভিউ দেওয়ার মতো সেই মন মানসিকতা আপনাদের নেই, তারপরও মিডিয়ার কারণে দেওয়া, জনগণ জানার জন্য সে দুই চারটা কথা বলছেন।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।
না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা। يا رحمة للعالمين।
أنت شفيع المذنبين. মরণে হইব একা ওই কবর। যেটা দিয়ে না ওই বলে যাবো তো।
তো আমার বাড়ির পাশে যে মসজিদ শ্রীপুর, দক্ষিণ শ্রীপুর জামে মসজিদ, সেই মসজিদে
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أنبياء المرسلين. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اجعلني من التوابين واجعلني من المتطهرين واجعلني من عبادك الصالحين واجعلني من الذين لا خوف عليهم ولا هم يحزنون. يا رب العالمين يا أحكم الحاكمين. মাবুদ মাওলাজি আমরা কতিপয় গুনাহগার আল্লাহ মাবুদ গো আলহামদুলিল্লাহ করে আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ। হে আল্লাহ মাবুদ গো এক খতম খতমে কোরআন করা হয়েছে আল্লাহ, সব কিছু আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ আপনার দরবারে কবুল আর মঞ্জুর ফরমান। হে আল্লাহ মাবুদ গো হাদিয়াটুকু লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে আকাই মাওলা তাজদার মদিনা সরকার দো আলম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনা বখশিশ করে দেন। আম্বিয়া আলাইহিস সালাম, সাহাবায়ে কেরাম, উম্মাতুল মুমিনিন, খুলাফা রাশিদিন, ইয়া আল্লাহ মাবুদ গো মিস্টার আনাস গাসুল মুসলমান নর নারী কবরবাসী প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছে দেন। প্রধানমন্ত্রী আল্লাহ খালেদা জিয়ার ইয়া আল্লাহ ইসাল সওয়াবের উদ্দেশ্যে আজকে আয়োজন করা হয়েছে আল্লাহ তার কবরটাকে জান্নাতুল মিরাজ বানিয়ে দেন। ইয়া আল্লাহ শহীদ প্রেসিডেন্ট আল্লাহ জিয়াউর রহমান কবরে হাদিয়া পৌঁছে দেন। ইয়া আল্লাহ আল্লাহ কবরে হাদিয়া পৌঁছে দেন। ইয়া আল্লাহ প্রত্যেকের কবরগুলোকে জান্নাত মিরাজুল জান্নাত বানিয়ে দেন। ইয়া আল্লাহ মাবুদ আমরা যারা হাত তুলেছি আমাদের মুরব্বিরা যারা কবরবাসী প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছে দেন। প্রত্যেকের কবর গুলোকে আল্লাহ জান্নাতের নাস।
হ্যাঁ, বিপ্লবে হরাইছে, বিপ্লবে হরাইছে গরু গরু ধরাইছে না এগুলো মাথা মাথা ওই যে আমরা খাতা দিয়ে না কি দয়া বাবারে মিলা করার খাতা দিয়ে লয় গরু ধরাইছে না এগুলো দয়া।
করার নাই, কিছু করার নাই।
দয়া দেয় দেখাই তো আইছি মানে হেডলাই মিলাটা হরাইছে কোনে?
লম্বা থাকতে লম্বা থাকতে।
হ্যাঁ, ওইটা দোয়া করাই তো আইছি।
বাদ দাও।
খালেদা জিয়ার বাড়িতে গরু জড়াই, খালেদা জিয়ার উঠানে গরু জড়াই, খালেদা জিয়ার বাড়িতে তামাশা দেয় এলাকাতে, এলাকাতে তামাশা দেয়।